খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ তুমি বিলিয়ে তাই ফের কা ফেরা চিনল এ আলো দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হে তোমাকে ভুলি আমি কেমন করে হে তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহাই तुम्हारी तो ध्यान आसमान थे के नामे अल कुरान भांग लो सबार भूल तुम्हारी तो पारे आसलो कुरान छाया तले खाली दो माराली आबू बकर इस्लामी झंडा नीलो जे तुले আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে সুল তোমাকে ভুলি আমি কেমন করি হে সুল তোমাকে ভুলি আমি কেমন করি হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হের সোল তোমাকে ভুলি আমি কেমন করে সুর তোমাকে ভুলিয়াম কেমন করে